আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান ওয়া কমারাম মুনীরা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সকলে আমার সাথে পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
সাদাকাল্লাহুল আযীম। ওয়া ক্বালা তাআলা ফি শানি হাবিবিহি মুখবিরান ওয়া আমিরা, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। আল্লাহু আকবার। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলেন মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামি খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারিমের একটি ছোট্ট সূরা, একশত এগারো নাম্বার সূরা, বলেন কত নাম্বার সূরা আছে? কয়টা সূরা? একশত চোদ্দটা সূরা। তো এই সূরাটির নাম হচ্ছে সূরাতুল লাহাব। কি নাম?
এই সূরার সাথে আমরা কিন্তু প্রত্যেকেই পরিচিত, আমরা কম বেশি প্রত্যেকেই এটা মুখস্থ জানি বা নামাজে পড়ি, কিন্তু এই সূরার অর্থ আমরা অনেকে জানি, অনেকে জানি না। নেয়ামতের কথা স্মরণ করে দিয়ে কি করেছেন? সতর্ক করেছেন। আল্লাহ পাক যেমন সূরা রহমানের ভিতরে ফাবি আইয়ি আলা ইরাব্বিকুমা তুকাযযিবা একত্রিশ বার বলেছেন। আল্লাহ পাক বলতেছেন বান্দারে, ফাবি আইয়ি আলা ইরাব্বিকুমা তুকাযযিবান, বান্দা তুমি আমার কোন কোন নেয়ামতকে অস্বীকার করবে? আল্লাহ পাক আপনাকে আমাকে অসংখ্য নেয়ামত দিয়েছেন। আল্লাহ পাক কত নিয়ামত দিয়েছেন। আল্লাহ পাক যেমন বলেছেন, আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানাও ওয়া শাফাতাইন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, বান্দারে আমি কি তোমার সুন্দর দুটি চক্ষু দেই নাই? আমি কি তোমার একটা জিহ্বা দেই নাই? আমি কি তোমার দুইটা ঠোঁট দেই নাই? সুন্দর দুটো চক্ষু দিয়েছি। এই চক্ষু দিয়ে তুমি ভালো জিনিস দেখবে, কোরআন দেখবে, ভালো জিনিস দেখবে, মন যা চাইবে তুমি তা দেখবে, এটা হতে পারে না। এই চক্ষু নিয়ামত দিয়েছি, ভালো জিনিস দেখতে হবে, যে হক কথা বলতে হবে, সত্য কথা বলতে হবে। দুইটা ঠোঁট দিয়েছি, জিহ্বা দিয়েছি, কত বড় তোমাকে নিয়ামত দিয়েছি। এই নিয়ামতের কথা স্মরণ করে দিয়েছেন আল্লাহ পাক কত সংখ্যক আয়াতে? দুই হাজার আয়াতে। আর দুই হাজার আয়াতে আল্লাহ পাক বান্দাদেরকে অতীত ঘটনাবলীর কথা স্মরণ করে দিয়ে সতর্ক করেছেন। ছয় হাজার আয়াতে শুধু সতর্ক করেছেন। প্রথম পদ্ধতিতে দুই হাজার আয়াত নিয়ামতের কথা স্মরণ করে দিয়ে সতর্ক করেছেন। দ্বিতীয় পদ্ধতিতে দুই হাজার আয়াত, এখানে শুধু কেসা কাহিনী ঘটনা বর্ণনা করে আল্লাহ পাক বান্দাকে সতর্ক করেছেন। এখন কেসা কাহিনী কি? আপনি আমি তো কেসা বলি মজা করার জন্য, শুনিও আবার মজা করার জন্য, ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহ পাক এই কোরআনের ভিতরে কেসা কাহিনী দিয়েছেন। ফেরাউনের কেসা দিয়েছেন কি দিয়েন নাই? এখানে নমরুদের কথা আছে, ফেরাউনের কথা আছে, আবু জেহেল, আবু লাহাবের কথা আছে। যেরকম আল্লাহু আকবার। ফেরাউনের কথা দিয়ে আল্লাহ পাক সতর্ক করেছেন যে তোমরা ফেরাউনের মতো হবে না। এখানে ওই যে নমরুদ ছিল, এই নমরুদের কথা বলা হয়েছে, আবু জেহেল, আবু লাহাবের কথা বলা হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন এই সকল ব্যক্তিদের ঘটনা বর্ণনা করে বান্দাদেরকে সতর্ক করে দিয়েছেন, রে বান্দারা, কোরআন পড়ে পড়ে তোমরা সতর্ক হবে, আর এই কোরআন পড়ে পড়ে তোমরা তোমাদের জীবনটাকে গঠন করবে। আর দুই হাজার আয়াতে আল্লাহ রব্বুল আলামিন কি করলেন?
আর দুই হাজার আয়াতে আল্লাহ পাক বান্দাকে পরকালীন জীবনের কথা স্মরণ করে দিয়ে সতর্ক করেছেন। বলেন না সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, এই হলো ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত। এর মধ্য থেকে আমি সূরাতুল লাহাব, যে অতীত ঘটনাবলীর কথা স্মরণ করে দিয়ে আল্লাহ পাক সতর্ক করেছেন যে দুই হাজার আয়াতে, তার থেকে আমি মাত্র পাঁচটি আয়াত তেলাওয়াত করেছি। বলেন কয়টি? পাঁচটি আয়াত। সূরাতুল লাহাব পাঁচটি আয়াত, তেইশটি বাক্য, সাতাত্তরটি কি আছে অক্ষর রয়েছে। এই সূরাতুল লাহাব, এই লাহাব অর্থ হচ্ছে অগ্নিশিখা। লাহাব অর্থ কি? অগ্নিশিখা। আবি লাহাব আগুনের বাপ। অর্থাৎ এই আবু লাহাব দ্বারা কি বোঝানো হয়েছে? আবু লাহাব হলো একজন ব্যক্তির নাম, একজন ব্যক্তির কি উপনাম। প্রকৃত নাম ছিল আব্দুল উজ্জা, আব্দুল উজ্জা ইবনে আব্দুল মুত্তালিব। অর্থাৎ এই সূরার ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন আবু লাহাবের প্রকৃত নাম না দিয়ে এখানে উপনাম দিয়েছেন। কেন দিয়েছেন উপনাম? মুফাসসিরিনে কেরাম বর্ণনা করেছেন যে আবু লাহাবের আসল নাম এখানে না দেওয়ার কারণ হলো যে আব্দুল উজ্জা, এটা যেহেতু মুশরিকি নাম, উজ্জা একটা কি ছিল? মূর্তি ছিল, মূর্তির দাস বা গোলাম, এরকম অর্থ দাঁড়ায়। এই মুশরিকি নাম আল্লাহ পাক কোরআনুল কারিমের ভিতর দিবেন না, এজন্য তিনি এখানে উপনাম ব্যবহার করেছেন। ভাইয়েরা আমার, অনেকগুলো ব্যাখ্যা এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই আবু লাহাবের নামে সূরা নাজিল করেছেন। এই আবু লাহাব এমন একজন ব্যক্তি ছিল যে নবীর অনেক কাছের মানুষ, নবীজির চাচা ছিল। কি ছিল? চাচা ছিল। কি কথা কি আমার বোঝেন না আপনারা? নবীজির চাচা ছিল। নবীজির চাচা হওয়ার পরেও আপনার আমার নবীজিকে যে কষ্ট দিয়েছিল এই আবু লাহাব, যে যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই কুখ্যাত কাফেরের নামে কোরআনুল কারিমের ভিতরে সূরা দিয়েছেন। অথচ নবীজিকে আরও কিন্তু অনেকেই কষ্ট দিয়েছিল। আবু জেহেল কষ্ট দিয়েছিল। আবু জেহেল ছিল নবীজির সৎ চাচা, গ্রামবাসী চাচা। ওয়ালিদ ইবনে মুগিরা নবীজিকে কষ্ট দিয়েছিল। যেই ওয়ালিদ ইবনে মুগিরার নামে আল্লাহ রাব্বুল আলামিন সূরা কলামের ভিতরে নবীজিকে ওয়ালিদ ইবনে মুগিরা একটা বার গালি দিয়েছিল, একটা গালি দিয়েছিল, পাগল বলে গালি দিয়েছিল। বলেন কি বলে গালি দিয়েছিল? নবীজিকে পাগল বলে গালি দিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কলামের ভিতরে একটা গালির প্রতিবাদে দশটা গালি দিয়েছেন, দশটা তার চরিত্রের কথা বর্ণনা করেছেন। বর্ণনা করে সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিন ওই ওয়ালিদ ইবনে মুগিরার পরিচয় প্রকাশ করে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, মান্নাইল লিল খায়রি মুতাদিন আসীম উতুল্লিম বা'দা যালিকা জানিম। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক ওয়ালিদ ইবনে মুগিরার পরিচয় প্রকাশ করে দিয়েছেন। নবীজিকে বলতেছেন, নবীজি ওই ওয়ালিদ ইবনে মুগিরা সে আপনাকে পাগল বলে গালি দেয়, যাই বলে সে গালি দেখ না কেন, আমি আল্লাহ রব্বুল আলামিন তার পরিচয় ওপেন করে দিতেছি যে সে কোরআনের মাহফিলে বাধা দেয়, কোরআনের আওয়াজ বন্ধ করিতে চায়। ওই আবু লাহাবকে জানিয়ে দাও, ওই ওয়ালিদ ইবনে মুগিরাকে জানিয়ে দাও, উতুল্লিম বাদা যালিকা জানিম। এই জানিম শব্দের অর্থ হচ্ছে জারজ সন্তান। ওই ওয়ালিদ ইবনে মুগিরা সে হলো জারজ সন্তান। কি সন্তান? জারজ সন্তানের কথা বলা হয়েছে। ভাইয়েরা আমার, এই ওয়ালিদ ইবনে মুগিরার নাম দিয়েও কিন্তু সূরা নাজিল হয় নাই, আবু লাহাবের নাম দিয়ে কেন সূরা নাজিল হলো? ভাইয়েরা আমার, আপনাকে আমাকে এই সূরা যদি তাফসির শুনতে চাই, বুঝতে চাই, জানতে চাই, তাহলে এর শানে নজুল জানতে হবে। এই সূরাটি কেন নাজিল হয়েছে? যদি আমি আপনি এই সূরাটি সম্পর্কে জানতে চাই, শানে নজুল জানতে হবে। আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন তাফসিরে মাযহারির ভিতরে যে কেউ যদি কোরআনের তাফসির শুনতে চায়, বুঝতে চায়, তাহলে তাকে পাঁচটা বিষয়ের প্রতি খেয়াল রাখতে হবে। এক নাম্বার হলো বিশুদ্ধ তেলাওয়াত। কি তেলাওয়াত? শুদ্ধ করে তেলাওয়াত। এরপরে অর্থ, এরপরে শানে নজুল, এরপরে বাস্তব ব্যাখ্যা, এরপরে ওই সূরাত থেকে শিক্ষা নিয়ে বাড়িতে চলে যাওয়া। আল্লাহু আকবার বলেন। আমরা তেলাওয়াত শুনেছি, এবার শানে নজুল শুনবো, অর্থ শুনবো। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটি এমনিতে নাজিল করেন নাই। এই সূরাটি কেন নাজিল করেছেন? তাফসির ইবনে কাসির আপনি খুলে দেখুন, সহিহ বুখারী মুসলিম শরীফে হাদিস এসেছে। মুফাসসির সম্রাট হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চল্লিশ বছর পর্যন্ত গোপনে ইসলাম প্রচার করে গেলেন।
মানুষদেরকে দিনের দাওয়াত দিলেন গোপনে। যখন তার চল্লিশ বছর হয়ে গেল, তিনি নবুয়ত প্রাপ্ত হলেন। সাথে সাথে আল্লাহ পাক কোরআনের আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক জানিয়ে দিলেন, নবীজি এখন ইসলাম প্রচার আর গোপনে নয়, আপনি এখন ইসলামের প্রচার আপনি প্রকাশ্যে শুরু করে দেন। আল্লাহু আকবার। এই আয়াত যখন নাজিল হয়ে গেল, আল্লাহ পাক বললেন, নবীজি আপনি আপনার আপনজনদেরকে, আপনার প্রতিবেশী, আপনার পরিবারদেরকে জানিয়ে দেন, তাদেরকে সতর্ক করে দেন। ভাইয়েরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি করলেন? সাফা পাহাড়ের উঁচু চূড়ায় দাঁড়িয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঘোষণা করলেন, ইয়া সবাহা ইয়া সবাহা, সকালের বিপদ, সকালের বিপদ, বিপদ বিপদ বলতেছেন। তৎকালীন আরবের মধ্যে যদি কোনো এলান দেওয়া হতো, আমাদের সমাজে যদি ভূমিকম্প হয়, ওই টেলিভিশনের মধ্যে, রেডিওর মধ্যে বলে দেয় যে অমুক দিন ভূমিকম্প হবে, আপনারা সতর্ক থাকবেন। চোর যদি এলাকার মধ্যে ঢোকে, মাইকের মধ্যে বলে দেওয়া হয় যে ওই এলাকায় চোর ঢুকেছে, চোরকে আটক করো, ধরো। ভাইয়েরা আমার, তৎকালীন যুগে মাইকের কোনো ব্যবস্থা ছিল না। কেউ যদি কোনো বিষয় ঘোষণা দিত, তাহলে ওই পাহাড়ের উপর দাঁড়িয়ে, ওই উঁচু জায়গায় দাঁড়িয়ে ঘোষণা দিত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন সাফা পাহাড়ের উঁচু জায়গায় দাঁড়িয়ে তিনি যখন বললেন, ইয়া সবাহা ইয়া সবাহা, সকালের বিপদ বিপদ, এই কথা শোনার সাথে সাথে নবীজির আপনজন যারা ছিল, নবীজির চাচা চাচি থেকে শুরু করে প্রতিবেশী যারা ছিল, সকলেই দৌড় দিয়ে গেল। আহারে, এই মোহাম্মদ সে যেহেতু বলতেছে বিপদ বিপদ, এই মোহাম্মদ কখনো মিথ্যা কথা বলতে পারে না, এই মোহাম্মদের কথা অবশ্যই সত্য, আমরা শুনতে যাই। যে যাইতে পারে নাই লোক পাঠিয়ে দিয়েছে যে যাও, কি বলে মোহাম্মদ শুনে আসো, অবশ্যই বড় কোনো বিপদ মনে হয় আছে। ভাইয়েরা আমার, শত শত লোক সেখানে উপস্থিত হয়ে গেল। সাফা পাহাড়ের চতুর্দিকে তারা উপস্থিত হয়ে বলতেছে, মোহাম্মদ তুমি কেন আমাদেরকে ডাক দিয়েছ? এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেছেন যে হে লোক সকল, তোমরা শুনে রাখো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে একটা কথা বলতে চাই, তোমরা সত্য কিনা সেটা আমাকে বলে দাও, তোমরা সত্য বলে স্বীকার করবে কিনা। আমি বলতেছি, ওই যে পাহাড় আছে, ওই পাহাড়ের অপর প্রান্তে তোমাদের জন্য বড় শত্রু অপেক্ষা করতেছে, তোমাদেরকে ধরার জন্য, তোমাদেরকে মেরে ফেলবে। আমি নবীর কথা তোমরা কি বিশ্বাস করবে নাকি? তখন সকলে এক বাক্যে জবাব দিল, কলু বালা।
হ্যাঁ, আমরা অবশ্যই আপনি যা বলবেন বিশ্বাস করব। বলেন আল্লাহু আকবার। জিকির করি লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, সাথে সাথে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মনে করলেন যে যেহেতু আমার কথা তারা বিশ্বাস করবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলতেছেন যে দেখো, তোমরা যে এক আল্লাহর ইবাদত ছেড়ে দিয়ে লাতুজ জামানতের মূর্তি পূজা করো, তোমরা যে গায়রুল্লাহর ইবাদত করো, তোমাদের জন্য আমি কঠিন শাস্তি দেখতেছি। ওই জাহান্নামের যে আগুন আছে তার চেয়ে বড় শাস্তি আর কোনো কিছুই নেই। তোমাদের জন্য জাহান্নামের আগুন অপেক্ষা করতেছে, সুতরাং তোমরা মূর্তি পূজা ছেড়ে দাও। ভাইয়েরা আমার, আল্লাহ নবীজি তার প্রচার করে দিলেন, তিনি যে নবুয়ত প্রাপ্ত হয়েছেন। নবীজি বলতেছেন ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া। বলেন না আল্লাহু আকবার। আর নবীজি বললেন ইয়া আইয়ুহান নাসু কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। যেরকম আল্লাহু আকবার। আল্লাহর নবীজি বলতেছেন ও মক্কার লোকেরা, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তাহলে তোমরা সফল হয়ে যাবে। ভাইয়েরা আমার, এই কথা বলার সাথে সাথে কি করল ওই আবু লাহাব পাথর হাতে নিল। আপনার আমার নবীজিকে পাথর হাতে নিল, নবীজির গায়ের মধ্যে আঘাত করল। ওই পাথর এসে নবীজির মাথাটা ফেটে গেল। ভাইয়েরা আমার, সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন হযরত জিবরাইলকে ডাক দিয়ে বললেন, রে জিবরাইল, এই আবু লাহাব এতদিন আমার সাথে কুফরি করেছে, আমি সহ্য করেছি, আমার সাথে শিরিক করেছে, আমি সহ্য করেছি, যেহেতু আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সে আঘাত করেছে, মাথা ফেটে দিয়েছে, পাথর ছুঁড়ে মেরেছে, যাও যাও যাও, সূরা লাহাব নিয়ে যাও, আমার বন্ধুকে জানিয়ে দাও সূরা লাহাব নাজিল হয়ে গেল। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক নাজিল করলেন তাব্বাত ইয়াদা, তাব্বাত ধ্বংস হয়ে যাক, ইয়াদাব আবু লাহাবের দু হাত, ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, এবং ধ্বংস হয়ে যাক সে নিজেও। আল্লাহু আকবার বলেন। কার সাথে বেয়াদবি করেছে? নবীর সাথে বেয়াদবি করেছে। আল্লাহ পাক আয়াত নাযিল করলেন, তাব্বাত, ধ্বংস হয়ে গেছে। আল্লাহু আকবার। মাজিদ সিগা, তাব্বাত ধ্বংস হয়ে গেছে, অতীত অর্থ দেয়। ইয়াদা, ওই আবু লাহাবের দুহাত ধ্বংস হয়ে গেছে। ইয়াদুন শব্দের অর্থ হলো হাত, ইয়াদানে দুই হাত ধ্বংস হয়ে গেছে। ইয়াদানে দুই হাত, এখানে নুনটা, এই নুনটা পড়ে গেছে, এখানে তাসনিয়ার নুনটা পড়ে গেছে এজাফতের কারণে, সম্বন্ধ পদ হওয়ার কারণে। ভাইয়েরা আমার, এই ইয়াদানে দুই হাত কেন ব্যবহার করা হলো? মুফাসসিরিন কেরামের ব্যাখ্যা করেছেন যে এক হাত দিয়ে ওই আবু লাহাব পাথর ছুঁড়ে মারল নবীজির গায়ে, দু হাত কেন তার ধ্বংস হবে? তার কারণ হলো ওই এক হাত দিয়ে যখন আপনার আমার নবীজির গায়ের মধ্যে ওই ছুঁড়ে মেরেছে পাথর, আর এক হাত দিয়ে সে শক্তি যোগাইতেছিল। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলে দিয়েছেন যে ওই আবু লাহাবের এক হাত নয়, দুই হাত ধ্বংস হয়ে যাবে। জোরে কোন আল্লাহু আকবার। মুফাসসিরিন কেরাম আরেকটি ব্যাখ্যা করেছেন যে এই আবু লাহাবের ছিল পাঁচটা হাত, বলেন কয়টা হাত? পাঁচটা হাত ছিল। দুইটা হাত হলো তার মূল হাত, আর তিনটি হাত ছিল তার ক্ষমতার হাত। কিসের হাত? ক্ষমতার হাত ছিল, অদৃশ্য হাত ছিল। এই আবু লাহাব তৎকালীন মক্কার সেরা যে পাঁচজন ধনী ছিল তার মধ্যে সে ছিল একজন শ্রেষ্ঠ ধনী। সে ছিল তিনটা মন্ত্রিত্ব পদের দায়িত্ব, তিনটা মন্ত্রী পদের দায়িত্ব তার ছিল। সে ছিল এক নাম্বার হলো স্বরাষ্ট্রমন্ত্রী, দুই নাম্বার হলো অর্থমন্ত্রী, আর তিন নাম্বার হলো আইনমন্ত্রী। তা আল্লাহ পাক আয়াত নাজিল করে দিলেন, নবীজি এই যে আবু লাহাব আপনাকে কষ্ট দেয়, সে ক্ষমতায় থাকার কারণে আপনাকে কষ্ট দেয়, ক্ষমতার পাওয়ার দেখায়, আর সে হাত দিয়ে আপনার শরীরের মধ্যে পাথর মেরেছে। নবীজি আমি আল্লাহ পাক আয়াত নাজিল করে জানিয়ে দিলাম, ওই আবু লাহাবের যতগুলো হাত আছে, গোপন হাত, প্রকাশ্য হাত, সব হাতগুলোকে আমি আল্লাহ রব্বুল আলামিন ধ্বংস করে দিলাম। শুধু তাই নয় ভাইয়েরা আমার, ওই আবু লাহাব বলেছিল, তাব্বাল্লাকা আলী হাজা জামাতানা, মোহাম্মদ তুমি কি এজন্য আমাদেরকে ডেকেছ?
তোমার এত বড় পাওয়ার, ছোট্ট মানুষ হয়ে তুমি এত পাওয়ার দেখাও, এ পাওয়ার তুমি কোথায় পাইলে? ঠিক আছে, আমি তোমাকে দেখেই ছাড়ব। ভাইয়ের আমার, আল্লাহ রব্বুল আলামিন এরপরে আয়াত নাযিল করলেন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আল্লাহু আকবার। ওই আবু লাহাব কথা বলেছিল, মুহাম্মদ তোমার কথা যদি সত্য হয়, ঠিক আছে, আমার অনেক টাকা পয়সা আছে, ধন দৌলত আছে, আমি এই টাকা পয়সাগুলো আমি কি করব? আমি তোমার আল্লাহকে দিয়ে আমি জাহান্নাম থেকে মুক্তি পাব, কিন্তু আমি তোমার দাওয়াত কবুল করব না, আমি ঈমান আনব না, আমি মুসলমান হব না। ভাইয়েরা আমার, এই আবু লাহাব কত বড় কুখ্যাত খারাপ ছিল। এই আবু লাহাব শ্যাম আপনার আমার নবীজিকে কিরকম কষ্ট দিত। কেন সূরা নাজিল হলো বন্ধুরে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সন্তান ছিল তিন তিনজন পুত্র সন্তান ছিল। বলেন কয়জন পুত্র সন্তান? তিনজন পুত্র সন্তান ছিল। একের পর এক পৃথিবীতে আসতেছে আর চলে যাচ্ছে, ইন্তেকাল হচ্ছে। নবীজির পরিবারের আপনজন হওয়ার পরেও, আপন চাচা হওয়ার পরেও ভাতিজার ছেলে মারা গেছে। খুশি হওয়ার কথা না বেজার হওয়ার কথা? আবু লাহাব সে খুশি হয়ে গেছে, অথচ নবীজি চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছেন। সন্তান হারানোর ব্যথা নবীজির হৃদয়ের মধ্যে। ছোট্টবেলায় নবীজি বাবাকে হারিয়েছেন, মাকে হারিয়েছেন, চাচাকে হারিয়েছেন, স্ত্রীকে হারিয়েছেন। চতুর্দিকে জুলুম নির্যাতনের খবর আসতেছে। হযরতে বিলালকে তারা উত্তপ্ত মরুভূমির উপর শোয়াই দিয়ে কষ্ট দিচ্ছে, খাব্বাবকে কষ্ট দিচ্ছে, সুমাইয়াকে কষ্ট দিচ্ছে, হত্যা করা হলো। এই ব্যথা বিজড়িত মন নিয়ে আপনার আমার নবীজি যখন বসে আছেন খানায় কাবার হাতিমের মধ্যে, সন্তান হারানোর ব্যথা নিয়ে বসে আছেন নবীজি। আর এমনই মুহূর্তে আবু লাহাব কি করলো, লোকদের কাছে গিয়ে বলতেছে, তোমরা দেখো ওই যে মুহাম্মাদের ছেলে হয় আর মরে যায়, এই মুহাম্মাদের মৃত্যুর পরে তার ইসলাম প্রচার করার মতো আর একটা লোক খুঁজে পাওয়া যাবে না। মুহাম্মদ শেষ হয়ে গেছে, মুহাম্মাদের ইসলাম নিভে গেছে, ডুবে গেছে, মুহাম্মাদের নাম নেওয়ার মতো কয়দিন পরে আর কোনো লোক খুঁজে পাওয়া যাবে না। তার কারণ যদি বাবা মারা যায় সন্তান তার উত্তরসূরি হিসেবে থেকে যায়, কিন্তু মুহাম্মাদের তো ছেলে সন্তান নাই।
আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে সূরাতুল কাউসার নাযিল করলেন যে নবীজি, আপনার সন্তান অল্প বয়সে পৃথিবীর থেকে বিদায় হয়ে যাওয়ার কারণে আপনাকে তারা আটকুরা বলে, লেজকাটা বলে। আল্লাহ পাক সূরা কাউসার নাযিল করে জানিয়ে দিলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক নাযিল করে দিলেন, সূরা কাউসার নাযিল করে জানিয়ে দিলেন, নবীজি ইন্না শানিআকা হুয়াল আবতার, আপনাকে যারা লেজ কাটা বলে, আপনাকে যারা আটকুরা বলে, মূলত তারাই লেজ কাটা, তারাই আটকুরা। আজ থেকে চোদ্দ শত বছর আগে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পৃথিবীর থেকে চলে গেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার নবীজিকে বলে দিয়েছেন, নবীজি আপনি পৃথিবীর থেকে চলে যাবেন, লক্ষ লক্ষ কোটি কোটি রুহানি আওলাদ কিয়ামত পর্যন্ত তারা পৃথিবীতে থাকবে, তারা আপনার প্রশংসা করবে, আপনার সম্মান তারা বর্ণনা করবে, আপনার উপরে তারা দরুদ পড়বে। নবীজি আপনার সম্মান, আপনার ইজ্জত রক্ষা করার জন্য প্রয়োজনে তারা জীবন দিবে, শহীদ হবে, বাতিলের কাছে মাথা নত করবে না।